যারা হিংসার মধ্যে লিপ্ত হয়, যারা অহংকারে লিপ্ত হয়, তাদের পরিণতি খুব ভয়াবহ হয়। যে আমরা পালাবো না, আমরা পালাবো না, আছে না পালিয়ে গেছে? 5ই আগস্টের পরবর্তী সময়ে সেই ফেসিবাদী হাসিনার মতো করে আজকের সময় কেউ যদি হিংসা করেন, বিদ্বেষ ছড়ান, দাম্ভিকতা দেখান, অহংকার করেন, আপনাদেরও পতন হবে ইনশাআল্লাহ। আপনাদেরকেও এই দেশের মানুষ গ্রহণ করবে না, সমাজ আপনাদেরকে গ্রহণ করবে না। সুতরাং হিংসার পথ ছেড়ে দিয়ে, অহংকারের পথ ছেড়ে দিয়ে, বিদ্বেষের পথ ছেড়ে দিয়ে সাম্য শান্তিতে চলে আসেন। আপনারাও ভালো থাকবেন, এদেশের মানুষ ভালো থাকবে, এদেশকে আমরা ঐক্যবদ্ধভাবে গড়ে তুলতে চাই। সম্মানিত ভাইয়ের আমার, আমাদের ঠাকুরগাঁর অধিকাংশ মানুষ আমরা হলো নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর। এখানে ভালো কোনো হসপিটাল নেই, আপনারা জানেন। ঠাকুরগাঁয় এক সদর হসপিটাল আছে, সেই সদর হসপিটালের সিট সংখ্যা যা, তাতে এই বিশাল ঠাকুরগাঁর কয়েক লক্ষ মানুষের ট্রিটমেন্ট করা সম্ভব নয়। অসংখ্য বেসরকারি হাসপাতাল গড়ে উঠেছে, সেগুলো দিয়েও এটা সংকুলান হচ্ছে না। তাই আমরা দাবি তুলেছি, আওয়াজ তুলেছি, অবিলম্বে ঠাকুরগাঁও একটি মেডিকেল কলেজ হাসপাতাল প্রতিষ্ঠিত করতে হবে, যেন এই মেডিকেল কলেজ হাসপাতালে আমাদের চিকিৎসা সেবা থেকে বঞ্চিত নিম্নবিত্ত শ্রেণীর মানুষরা যারা টাকা দিয়ে চিকিৎসা নিতে পারে না, তারা যেন এই মেডিকেল কলেজে ট্রিটমেন্ট নিয়ে তারা যেন চিকিৎসা সেবা থেকে বঞ্চিত না হয়, এজন্য আমরা আওয়াজ তুলেছি। ইনশাআল্লাহ আমাদের প্রিয় ঠাকুরগাঁয় আমরা মেডিকেল কলেজ হাসপাতাল প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ। হিংসা বিদ্বেষে আমরা বিশ্বাস করি না, আমরা অহংকারে বিশ্বাস করি না। এই পৃথিবীর ইতিহাস, ইসলামের ইতিহাস, দুনিয়ার ইতিহাস বলে যারা হিংসার মধ্যে লিপ্ত হয়, যারা অহংকারে লিপ্ত হয়, তাদের পরিণতি খুব ভয়াবহ হয়। পৃথিবীতে কেউই যারা হিংসা করেছে, যারা বিদ্বেষ ছড়িয়েছে, যারা দাম্ভিকতা দেখিয়েছে, যারা অহংকার প্রদর্শন করেছে, তারা করুণ পরিণতির মধ্য দিয়ে তারা বিদায় নিয়েছে। তার জলযন্ত্র উদাহরণ হলো এই 6 মাস আগে শেখ হাসিনা, ফেসিবাদী হাসিনা, খুনি হাসিনা চরম দাম্ভিকতা দেখিয়েছিল। তার ক্ষমতার মসনদ থেকে তাকে সরানোর মতো কোনো শক্তি নাই, বলেছিল না ভাই? তার সেক্রেটারি জেনারেল ওবায়দুল কাদের তিনি বলেছিলেন যে আমরা পালাবো না, আমরা পালাবো না। আছে না পালিয়ে গেছে? পালিয়ে গেছে। সম্মানিত ভাইরা আমার, এই জন্যই বলছি, হিংসা কখনো কল্যাণকর কোনো কিছু নিয়ে আসতে পারে না, বিদ্বেষ কখনো কখনো কল্যাণ নিয়ে আসতে পারে না, অহংকার সকল পতনের মূল।